জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান আজকে, এবং এই আত্মপ্রকাশ অনুষ্ঠানকে ঘিরে যে আয়োজন করা হয়েছে সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমরা।
হ্যালো চেক, হ্যাঁ ঠিক আছে। হ্যালো, এইটাও একটু কমবে মনিটরে। আমি এক পাশ থেকে শব্দ বেশি পাচ্ছি।
শুরুতে দেখতে পাচ্ছেন সামনে মঞ্চ রয়েছে, যেখানেই দাঁড়িয়ে বক্তারা বক্তব্য দিবেন এবং ঠিক তার সামনে একটু লাল গালিচা যে খালি জায়গাটুকু রয়েছে, তারপরেই যে চেয়ারগুলো বসানো হয়েছে, এখানে আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল সহ বিভিন্ন ব্যক্তিবর্গ যাদের আমন্ত্রণ করা হয়েছে এই অনুষ্ঠানে, আত্মপ্রকাশ অনুষ্ঠানে, তারা এখানে আসবেন।
আপনার ভয়েসটা এই মনিটর নাই, এই মনিটর আছে। এই যে, এই যে। হ্যালো হ্যালো, দেন তো।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এবং ঠিক তার পেছনের যেই সারিবদ্ধ চেয়ারগুলো রয়েছে, এখানে সাংবাদিকদের বা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের জায়গা রয়েছে এটি।
আছে আছে আছে।
এবং তার পেছনে রয়েছেন হয়তো এটি স্পেশাল গেস্ট যারা রয়েছেন তাদের জন্য এটি হতে পারে।
হ্যালো, আমার এই ভয়েসটা নাই।
এবং তার পিছনে রয়েছে চেয়ার রয়েছে। এবং একটু বলে রাখি যে মঞ্চ থেকে শুরু করে আপনারা দেখছেন পার্ট বাই পার্ট ভাগ করা রয়েছে যেই চেয়ারগুলো, অর্থাৎ প্রথমে যে আমন্ত্রিত অতিথি যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছে তারা আসবে, তাদের তারপরেই কিন্তু সাংবাদিকদের স্থান এবং তারপরে একটি বেড়া রয়েছে, তার পিছনে আবার সারিবদ্ধভাবে চেয়ার, সাদা চেয়ার বেছানো হয়েছে।
এই মনিটরটা দেন তো। হ্যালো, হ্যালো, আপনার ভয়েস পাইছি,
এবং তারপরে কিন্তু আরেকটি আপনারা দেখছেন যে সারিবদ্ধভাবে একটি বেড়া দেওয়া হয়েছে।
ঠিক আছে।
এবং এই যে বেড়াটি, এটি কিন্তু পার হয়ে আসা যাবে না। অর্থাৎ এই যে আজকে অনুষ্ঠান শুরু হচ্ছে, ঠিক আমরা যতটুকু জেনেছি যে 2:30টার পরে, অর্থাৎ 3টার সময় প্রোগ্রাম শুরু হয় এবং 2:30টার মধ্যেও কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজকে মানিকদি অ্যাভিনিউতে বিকাল 3টায় সবচেয়ে আকাঙ্ক্ষিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অগ্নি গর্ভ থেকে উঠে আসা রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, জেলা, উপজেলা, মহানগর, শহর থেকে যারা মানিকদি অ্যাভিনিউতে উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
এই যে প্রথম যে মূল ফটক রয়েছে, যাতায়াত বন্ধ করে দিবে। দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এই যে এখান থেকে যে যাতায়াত করছে মানুষ, চলাফেরা করছে, অর্থাৎ পেছন থেকে সামনে যাওয়ার যে জায়গা রয়েছে এটি কিন্তু 2:30টার পর বন্ধ হয়ে যাবে।
প্রিয় বন্ধুগণ, প্রিয় কমরেডগণ, আমরা শৃঙ্খলা টিম থেকে আপনাদের অ্যাটেনশন গ্রহণ করছি। আপনারা
অর্থাৎ তারপর কিন্তু চাইলেও কেউ পেছন থেকে সামনে যেতে পারবে না। এখানে চেয়ার রয়েছে এবং ঠিক পেছনে অনেক বড় একটি জায়গা কিন্তু রয়েছে, আপনারা দেখছেন। সেখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, তাদের কমিটির সদস্য বা যারাই আসবেন এই আজকের এই অনুষ্ঠানে, তারা কিন্তু এখানে অবস্থান করবেন এবং তাদের দেখার সুবিধার্থে এখানে এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখানে দেখছিলেন যে দুই পাশে এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ পেছনে যারা থাকবেন তারা যেন স্পষ্টভাবে যিনি কথা বলছেন বক্তার বক্তব্য এবং বক্তাকে যেন দেখতে পারেন, তার জন্য কিন্তু এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে এপাশে। এবং আপনারা দেখছেন যে এই জায়গা থেকে মূল যে অর্থাৎ মঞ্চ যেটি রয়েছে, যেখানে দাঁড়িয়ে কথা বলবে, সেখানে কিন্তু একটু অস্পষ্টভাবেই দেখা যায় এবং তাদেরকে দেখার সুবিধার্থে, অর্থাৎ বক্তা যে বক্তা বক্তব্য দেবেন তার দেখার সুবিধার্থে কিন্তু এলইডি স্ক্রিন ব্যবহার করা হয়েছে এখানে। এছাড়াও এখানে অনেকগুলো এলইডি স্ক্রিন রয়েছে একদম সামনে পর্যন্ত, আবার ঠিক পাশেই সংসদ ভবন রয়েছে। এবং এছাড়াও যে জিনিসগুলো রয়েছে এখানে, যে যারা এখানে আসবেন তাদের সুবিধার্থে কিন্তু মোবাইল টয়লেট যেটি সেটি রয়েছে এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে, মহিলাদের জন্য আলাদা জায়গার ব্যবস্থা করা হয়েছে। দর্শক, জাতীয় নাগরিক পার্টির আজকের আত্মপ্রকাশ অনুষ্ঠান এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানে ঘিরে তাদের যে আজকে আয়োজন করা হয়েছে এবং সেই আয়োজনে কি কি থাকছে সেটি একটু দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের ঠিক পাশে এবং এইখানেই আয়োজন করা হয়েছে, অর্থাৎ আসাদ গেট রয়েছে, আসাদ গেটের একটু সামনেই ওদের মঞ্চ করা হয়েছে, মঞ্চ তো প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। তার সামনে সারিবদ্ধভাবে চেয়ার ফেলানো হয়েছে এবং আমন্ত্রিত অতিথি, সাংবাদিক, তারপর আবার তাদের যে গেস্টগুলো রয়েছে তারাও থাকবে সেখানে। তার পরবর্তীতে কিন্তু এই যে খালি জায়গা যেগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনারা যেখানে দাঁড়িয়ে আছে এখন, এই দিকে কিন্তু তাদের নেতাকর্মী বা যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলাগুলো থেকে আসবেন তারা কিন্তু এখানে থাকবেন এবং তাদের দেখার সুবিধার্থে এখানে এলইডি স্ক্রিন রয়েছে, অনেকগুলো এলইডি স্ক্রিন কিন্তু এখানে রয়েছে। আমি যদি একটু নির্দিষ্ট করে বলি, 6টা এলইডি স্ক্রিন রয়েছে এবং তাদের মেডিকেল সুবিধা কিন্তু এখানে রয়েছে, মোবাইল টয়লেট এই পাশে রয়েছে এবং বিশুদ্ধ পানি আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো কিন্তু বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। অনেক এই শুরু থেকে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ একদম সেই দূর পর্যন্ত কিন্তু এই বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে, ট্যাঙ্কি রয়েছে, পানির ট্যাঙ্কি যেটা বলে। এছাড়া ওয়াসার যে পানির ট্যাঙ্কি রয়েছে সেগুলো রয়েছে, সেটা রয়েছে। এবং ঠিক সামনে যেটি মোবাইল টয়লেট গাড়ির মধ্যে থাকে আর কি, সেই গাড়িটাও কিন্তু ঠিক পিছনে রয়েছে। আর রাস্তার এই পাশ থেকে কিন্তু বেড়া দেওয়া হয়েছে, অর্থাৎ এই পাশ থেকে, রাস্তার এই পাশ থেকে প্রোগ্রাম চলাকালীন কেউ যেন ভেতরে প্রবেশ করতে না পারেন সেই দিক বিবেচনা করে কিন্তু এই পাশেও বেড়া দেওয়া হয়েছে। এবং ঠিক ওই পাশে রাস্তার অপর পাশে কিন্তু যান চলাচল স্বাভাবিক থাকবে এবং এখনও কিন্তু সেটি রয়েছে।
দর্শক দেখছিলেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম প্রবাস টাইমে আমি। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই জানেন যে এই যে নতুন দল ঘোষণা করছে হবে আজকে, সেই নতুন দলের নেতৃত্বে কারা থাকবেন। তারপরও আমি একটু বলতে চাই আপনাদেরকে, নতুন দলের যিনি প্রধান দায়িত্বে থাকবেন নাহিদ ইসলাম, তিনি কয়েকদিন আগে এই পদত্যাগ করেছেন তথ্য উপদেষ্টা থেকে। এবং দ্বিতীয় প্রধান যিনি থাকবেন আক্তার হোসেন। একেবারে এই সংসদ ভবনের ঠিক সামনে রাস্তা মানিক মিয়া অ্যাভিনিউতে এখানে মঞ্চ প্রস্তুত করা হয়েছে এবং এখানেই আজকে 3টা থেকে প্রোগ্রাম শুরু হবে এবং এই অনুষ্ঠানেই কিন্তু তাদের আত্মপ্রকাশ ঘটবে আজকে। আমি আবার আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি এখন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে কিন্তু তাদের ছাত্ররা এসেছেন। তাদের দেখে বোঝা যাচ্ছে যে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তারা ছিলেন এবং টকবগে যুবক যারা, অর্থাৎ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন এবং নাগরিক কমিটিতে যারা ছিলেন, তারাই কিন্তু আজকে অলরেডি এসে পড়েছেন। রাতে থেকে আমরা দেখেছি বিভিন্ন জেলা থেকে কিন্তু এই প্রোগ্রামের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছেন এবং অনেকে কিন্তু পৌঁছে গিয়েছেন। খুব সুশৃঙ্খলভাবেই সাজানো হয়েছে। আমরা সকালে কিন্তু দেখেছি যে দেশের বিভিন্ন জায়গা থেকে যে শিক্ষার্থীরা এসেছে বা যারা এসেছে আজকের
সালামু আলাইকুম, শৃঙ্খলা টিম থেকে আলী নাসির বলছি। আমাদের বিভিন্ন মিডিয়া হাউস থেকে যারা এসেছেন এবং গাড়িগুলো দক্ষিণ দিকে, মানে আমি যদি মঞ্চ থেকে বলছি তাহলে ডান দিকে, আমাদের সমাবেশ স্থল থেকে উল্টো পাশে আপনার দক্ষিণ পাশে থাকবে।
প্রোগ্রাম উপলক্ষে তারা কিন্তু অনেকেই সকালে পৌঁছে গিয়েছেন। আমরা দেখেছি ঠিক পেছনে, একদম পেছনে কিন্তু তাদের গাড়ি রেখে তা অনেকেই প্রোগ্রামে আশপাশে দেখছেন এবং এই প্রোগ্রামে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু অসংখ্য নিরাপত্তা কর্মী রয়েছে এবং এলিট ফোর্স তাদেরও কিন্তু আমরা দেখতে পেরেছি, সেই এলিট ফোর্সের কর্মীও কিন্তু এখানে আনা হয়েছে।
আমাদের মঞ্চ থেকে শুরু করে লম্বালম্বি ভাবে ওইদিকে এখানে জনসমাগম হবে, গাড়ি পার্কিং এ একটু অসুবিধা তৈরি হচ্ছে, তো মিডিয়া হাউসগুলোর গাড়িগুলো দুটো দক্ষিণ পাশে সরাবার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের বিভিন্ন থানা, জেলা এবং বিভাগীয় শহরের মিছিলগুলো আসবে।
আমরা আবার ঠিক প্রধান যে মূল ফটক যেটি, অর্থাৎ যেই মঞ্চটি করা হয়েছে সেই মঞ্চের কাছে আবার আমরা চলে এসেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম আজকে।
মিডিয়া হাউসের গাড়িগুলো দক্ষিণ দিকে থাকবে। আমাদের সমাবেশ স্থল থেকে গাড়িগুলো সরাবার জন্য অনুরোধ করছি।
এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ মহিলাদের এই আমার সামনে যেটি, এটি হচ্ছে মূল মঞ্চ, এটি মঞ্চ এবং এই মঞ্চটিও কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে। তো একটু সামনের অংশ একটু নিচু, যেখানে দাঁড়িয়ে বক্তা যিনি কথা বলবেন সেটা কিন্তু একটু নিচু জায়গা সামনের অংশ, এবং পেছনে যে লাল গালিচা বেছানো আছে সেটি কিন্তু একটু উঁচু অংশ। অর্থাৎ বোঝা যাচ্ছে এখানে হয়তোবা কেউ বসবেন, না হয় সামনে যারা বসবেন সেখান থেকে একজন যে যে হয়তো বক্তব্য দিবেন। বেশ জমকালো আয়োজনই বলা চলে। আপনারা দেখছিলেন যে এই চেয়ারগুলোতেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং তাদের যে স্পেশাল গেস্ট যারা রয়েছেন তারা কিন্তু এইখানেই এই চেয়ারগুলোতেই বসবেন এবং এখান থেকে উঠে তারা বক্তব্য দিতে যাবেন। এইখানে দাঁড়িয়ে একটু আপনাদের দেখাই, এটি মঞ্চ এবং সামনে লাল গালিচা বেছানো এই খালি জায়গা রয়েছে। এরপরে তাদের যে আমন্ত্রিত অতিথি রয়েছে তাদের বসার জায়গা এবং তারপরে সাংবাদিক, গণমাধ্যম কর্মী যারা রয়েছে গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে দাঁড়াবেন এবং তারপরে সাদা চেয়ার বিছানো রয়েছে, সেখানে হয়তোবা তাদের আহত বা শহীদ যারা তাদের অভিভাবকরা হয়তো সেখানে বসবেন। আমি ঠিক সঠিক করে বলতে পারছি না আপনাদেরকে। ঠিক পেছনে যাদের যে নেতা কর্মী যারা রয়েছেন তারা দেশের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারা কিন্তু ঠিক পেছনে থাকবেন। দর্শক, আজকের পুরো প্রোগ্রামটা কিন্তু আপনাদের আমরা দেখাবো এবং প্রবাস টাইমের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং পুরো প্রোগ্রাম দেখার জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমি মাহবুব এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আজকের পুরো প্রোগ্রাম জুড়ে কিন্তু আমি থাকবো আপনাদের সাথে।